শিয়ালের মুখে আটকা পড়েছিল কৌটো, পরিত্রাতার ভূমিকায় এলাকার পশুপ্রেমী সুব্রত। বিগত বেশ কিছু বছর ধরে তারকেশ্বর এলাকার বিভিন্ন গ্রামের কোনো বাড়িতে বিষধর সাপ ঢুকে পড়লে সেই সাপকে বাড়ি থেকে উদ্ধার করে তাদের সুরক্ষিতভাবে আবার জঙ্গলে ছেড়ে দিয়ে নজির সৃষ্টি করেছেন বালিগাড়ি এলাকার সুব্রত সাহা ওরফে শীতল। এখনও সেই কাজে তিনি সুনাম অর্জন করে চলেছে। গত সপ্তাহে দু দুটো সাপকে গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার করে আবারও জঙ্গলে ছেড়ে দিয়ে আসেন। এবার তিনি একটি শিয়ালকে উদ্ধার করে তার মুখে আটকে পড়া কৌটোকে সরিয়ে তার জীবন বাঁচালেন। জানা গেছে, বালিগড়ি গ্রাম পঞ্চায়েতের আকনাপুর গ্রামে একটি শিয়ালের মুখে কৌটো আটকে যাওয়ায় খাবার খেতে না পায় সে দিশাহারা হয়ে ঘুরছিল। গ্রামবাসীরা তাকে খবর দিলে গ্রামবাসীদের সহযোগিতায় সেই শিয়ালটিকে উদ্ধার করে তার মুখের কৌটোটি খুলে তার প্রাণ বাঁচিয়ে আবার তাকে ছেড়ে দেন। তার এই মানবিক কাজকে এলাকার মানুষ সাধুবাদ জানায়। আশিস কুমার ঘোষের রিপোর্ট, এসএন বাংলা।
হ্যাঁ, বলো।
আগনাপুর গ্রামে একটা বন্যপ্রাণী শিয়াল, তাকে বালিগড়ি নিবাসী শীতল ভাই তাকে উদ্ধার করেছে এবং তার মুখে একটা কৌটো আটকে গেছিলো। সেই কৌটোটা দিন কত খেতে পারেনি, কৌটোটা খুলে তাকে আবার বনের দিকে ছেড়ে তাড়িয়ে দিয়েছে। এর জন্য আমরা শীতল ভাইয়ের প্রতি কৃতজ্ঞ।